উনিশ সালে মাছ নিয়েছি একুরিয়ামে, সৃষ্টিকর্তার কি মহিমা, সব মাছগুলো মরে গেছে। আর এই পঁচিশ সাল অবধি এই মাছ বেঁচে আছে, একটা মাছই বেঁচে আছে। তো সৃষ্টিকর্তা যাকে মৃত্যু দেবে তার বয়স বেশি দিনও লাগবে না, আবার কমও লাগবে না, তার ইচ্ছাতেই হয়। যেমনটা এই মাছ দিয়ে আমি বুঝে গেছি। দেখুন আজ কত বছর ধরে মাছটা এখনও রয়েছে, আর বাকি মাছগুলো সব মরে গেছে, এখনও মরে গেছে। কষ্ট লাগতেছে, যত্ন করে ভালোবাসা দিয়ে একটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা কত কষ্ট হয় এরকম। যাই হোক, কি আর করার, এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে মাছের মরা দেখে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর সমস্ত সকলের কাজ করে রুম সব ফ্রেশ করে নিয়েছি এক এক করে। এই যে দেখুন প্রিয় ভিউয়ার্স, সকালবেলার কাজ সকাল সকাল না করলে দেরি হয়ে যায়। দেখুন আমার ছোট ছেলে কিভাবে বসে আমার দিকে তাকিয়ে আছে। আমি একটু ভিডিও শ্যুট করছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। এই দেখুন এরকমের অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। আর এই দেখুন আমি ফ্রেশ পরিষ্কার পরিচ্ছন্ন ঘর মোছা, কাপড় ধোয়া, সমস্ত কাজকর্ম করে বিছনাপাতি গুছিয়ে পরিবারের সবাইকে খাইয়ে দাইয়ে একদম নিজের কাজে লেগে পড়েছি। রান্না বান্নার কাজ করব। আর কটা দিন ধরে বৃষ্টির সাথে সাথে কিছুই ভালো লাগছে না, সব কিছু কেমন যেন। সকাল থেকে আজকে আবার খুব বাতাস। এই বছর ভাদ্র মাসে এতটা বৃষ্টি হবে আশাও করিনি। সবসময় ভাদ্র মাসের গরমে থাকাই যায় না এমন অবস্থা। আর এবছর যেমন দুই মাস ধরে বৃষ্টি, তেমন ব্যবসা গরম। জানি না কে কোথার থেকে দেখছেন, কার কেমন গ্রাম শহর কোন অঞ্চলে বেশি বৃষ্টি হচ্ছে জানি না। সব কিছু মিলিয়ে আসি আর কি। তো এই দেখুন সব রুমগুলো একদম ক্লিন করে দরজা জানালা পর্দা সরিয়ে দিয়েছি। বাহিরের একটু হালকা রোদ উঠেছে, সেই রোদের তাপ যেন ঘরে ঢুকে, এজন্য রান্নায়ও চলে আসলাম সব কাজকর্ম সেরে। একদম হালকা পাতলা রান্না, অল্প সময়ের একটু ছোট পরিসরের ব্লগ। প্রিয় ভিউয়ার্স, ঢেঁড়স ভাজা করতেছি আলু পেঁয়াজ দিয়ে অল্প করে একদম হালকা কাঁচা কাঁচা রেখে ভাজিটা করতেছি। খেতে সুস্বাদু হবে, স্বাস্থ্যসম্মত আর হাই ক্যালোরি এই ঢেঁড়সে, তো সবাই জানেন, আর আমার বলার কিছু নেই। আর এই ঢেঁড়সের সঙ্গে অন্য অন্য কিছুও রান্না করেছি। তো ঢেঁড়সটা ভাজাও হয়ে গেছে কাঁচা কাঁচা, আর সঙ্গে করেছি টমেটো দিয়ে একদম ধনে পাতা দিয়ে ডালের একটু চচ্চড়িও না পাতলাও না, মাঝামাঝি আর কি। আর সঙ্গে করেছি ডিম, ডিমের ভাজা খাবো ডালের সঙ্গে, আর ডাল ডিম খাবো একটু, তার সঙ্গে বেগুনের ভাজাও করতেছি। এই দেখুন প্রিয় ভিউয়ার্স, ডালের সঙ্গে বেগুনের ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। আজকের একদম হালকা মশলা এগুলো রান্না, একটা রান্না একটু অল্প মশলা আছে বেশি। ঘরের কাজ যেদিন বেশি হয় সেদিন রান্নার চাপও একদম পড়ে যায়, কি আর করার। এই যে ছেলে আবারও সব কিছু খায় না, তার জন্য মুরগি, বাচ্চারা মুরগি ছাড়া কিছু পছন্দ করে না, কাঁটাওয়ালা মাছ তো খেতেই পারে না, কি করব, করতে হয় পরিবারের সবার মন রক্ষার্থে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তো রান্না বান্না তো করতেছি তোড়জোড়, সকাল থেকে সবই দেখালাম। এবার শেষে একটু শুটকি রান্না করব। দেখুন লোটে শুটকি, পেঁয়াজ আর বেশি করে রসুন দিয়ে তেলের উপরে আগে ভেজে নিচ্ছি, তারপরে মশলা বলতে দেব মরিচ পাউডার। এই যে দেখুন কত সুন্দর করে ভেজে নিচ্ছি, আর এর সঙ্গে বেশি করে রসুন দিয়েছি। শুটকি রসুন দিয়ে করে খেতে কিন্তু দারুণ লাগে। তো এগুলোর সঙ্গে আর কি সামান্য মরিচ পাউডার লিকুইড করে নিয়েছি, দিয়ে দেব। আর স্বাদ মতো লবণ, অনবরত নেড়ে নেড়ে একদম ভুনা করব। চুলার জাল একদম লো হিট করে নিয়েছি। জানি না কার কেমন লাগবে আজকের আমার ছোট পরিসরে রান্না খাওয়া ব্লগ, আর আমার তো ভালোই লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে, একটু কমেন্টস করবেন। সমস্ত খাওয়া দাওয়া শেষে ফল নিয়ে বসেছি, একটু সবুজ মালটা, পেয়ারা, আম, আর এই সমস্ত ফলমূল কিন্তু একটু ভরা পেটেই খেতে হয় একটু দুপুরের পর। আল্লাহ হাফেজ।